আসসালামু আলাইকুম। মার্কেট নিয়ে আসলে আমরা সবাই হতাশ। মার্কেট নিয়ে এখন যারাই কথাবার্তা বলছেন তাদের প্রতি অনেকেই বিরক্ত হচ্ছেন, মার্কেট থেকে অনেকে সরেও যাচ্ছেন, কেউ কেউ সরে যেতে বাধ্য হচ্ছেন ফোর্স সেলের কারণেই হোক বা সরকারি আইসিবির মতো প্রতিষ্ঠানগুলো যেভাবে ক্লায়েন্টদের অ্যাকাউন্ট টেক ওভার করে নিচ্ছে রিবেট দেওয়ার নাম করে, তাতে স্পষ্টতই মার্কেট ক্রেতা শূন্য হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো যাই হোক, আমরা একটু DSEX আগে দেখি, তারপরে কিছু শেয়ার নিয়ে আলোচনা করবো আজকে। প্রথমেই দেখি আমাদের লং টার্ম ট্রেন্ড কি বলে। ট্রেন্ড is your friend নামে একটা কথা প্রচলিত আছে শেয়ার মার্কেটে বা স্টক মার্কেট অ্যানালাইসিসে, তো সেটা নিয়ে আমরা আগে থেকে দেখি। আমরা যদি ট্রেন্ড দেখতে চাই তারপরে একদম শুরু থেকে দুই হাজার তিন সাল থেকে আমরা একটা রাইজিং ট্রেন্ড ডায়াগোনাল সাপোর্ট দেখতে পাই, যে সাপোর্টটাকে আমরা দুইভাবে দেখছি। একটা হচ্ছে উইক কে আমরা বাদ দিয়ে নিচ্ছি দুই হাজার বিশ সালে করোনার মধ্যে, সেটা যদি বিবেচনা করি তাহলে পরে সেটা অলরেডি ব্রেক করে গিয়েছে। এই আপনার কত পয়েন্টে, চার হাজার আটশো ষাট পয়েন্টে অলরেডি ব্রেক করে গিয়েছে। আর যদি আমরা উইকের শেষ বিন্দুটাকে মাথায় রাখি তাহলে পরে সেটা আসছে চার হাজার পাঁচশো সাঁইত্রিশ, চার হাজার পাঁচশো পঞ্চাশ এই লেভেলে। তো সুতরাং চার হাজার সাতশো পঞ্চাশ এই লেভেলে মার্কেট আসতেই পারে। আবার আমরা যদি দেখতে পাই যে এই রানিং সপ্তাহে, কামিং সপ্তাহে মার্কেট রিভার্স করছে এখান থেকে, তাহলে সেটা আমরা ভবিষ্যতে রিভার্স ক্যান্ডেল হিসেবে বিবেচনা করব। তো আপাততভাবে আমরা মার্কেটকে চার হাজার পাঁচশো বা চার হাজার চারশো পঞ্চাশ এই লেভেলে নিয়ে আসতে পারছি এখনো মার্কেটকে। আমরা একটা আপসাইড কারেকশন আশা করছিলাম মার্কেটকে নিয়ে, অনেক সময় অনেক আগে থেকেই এই এই জায়গাতেই আমরা একটা কারেকশন আশা করছিলাম, অনেকেই কারেকশন আশা করছিল যে এটা যখন ব্রেকআউট করেছে আমরা দেখতে পাই বিভিন্ন টেকনিক্যাল অ্যানালাইসিসের ট্রেনিং প্রোগ্রামে বা ইউটিউব বা ফেসবুকে, ইউটিউব বা ফেসবুক কিংবা আমরা যে ওয়েবসাইটে যে টিউটোরিয়ালগুলো পাই সেখানে আমরা দেখতে পাই সাধারণত ক্লাসিক্যাল একটা রিটেস্ট হয়, সেই রিটেস্টও আমরা এখানে দেখতে পাইনি। একটা ব্রেকআউট এবং একটা রিটেস্ট হওয়া উচিত ছিল, যেটা হয়নি। তো এটা আনফরচুনেট, এভাবে মার্কেট পড়াটা কোনোভাবেই গ্রহণযোগ্য ছিল না। এখান থেকে পড়তো সেটা গ্রহণযোগ্য, কোনো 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 রিটেস্ট ছাড়া মার্কেটে এই পতন অ্যাকচুয়ালি দুই হাজার দশ সালেও আমরা দেখিনি। দুই হাজার দশ সাল পরবর্তী পর্যায়েও মার্কেটকে আমরা সুন্দর করে রিটেস্ট করে করে পড়তে দেখেছি, একদম ন্যাকেডলি মার্কেট পড়ছে। আশা করি দেখা যাক দুই হাজার চারশো, চার হাজার পাঁচশো পঞ্চাশ বা চার হাজার চারশো এই লেভেল থেকে যদি মার্কেট না ঘুরে তাহলে পরে মার্কেটের পরবর্তী আমরা সাপোর্ট এই জায়গাতে নিয়ে আসতে পারবো তিন হাজার আটশো বা চার হাজার রাউন্ড চার হাজার, এটা একটা সাপোর্ট জোন। এই সাপোর্ট জোনে আমরা মার্কেটকে নিয়ে আসতে পারবো তখন, বা আর একটু নামাই দিই, আপনারা হয়তো অবাক হবেন, তিন হাজার ছয়শো এই লেভেলে মার্কেটকে নিয়ে ওই জায়গায় স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আপনারা দেখেন তিন হাজার ছয়শো এখানে একটা সাপোর্ট হিসাবে কাজ করছে এক এই জায়গাগুলোতে। সো আমাদের সামনে খুবই ইম্পর্টেন্ট একটা লেভেল আসছে চার হাজার পাঁচশো পঞ্চাশ থেকে চার হাজার চারশো পঞ্চাশের মধ্যে। আশা করি এটা ব্রেক করতে দেবে না কর্তৃপক্ষ, বা এটাও হতে পারে যে আমরা এই চার হাজার সাতশো পঞ্চাশ থেকে মার্কেটের একটা আপসাইড মুভমেন্ট দেখব। তো আমরা এখন আমরা বেশিরভাগই আমি আমি ধারণা করি যে আমাদের অনেকেই মার্কেটে এখন আর সক্রিয় নাই, যারা ছোট পুঁজি নিয়ে ব্যবসা করি তাদের মধ্যে অনেকেই এখন আর মার্কেটে সক্রিয় নাই। মার্কেটে সক্রিয় কেনাবেচা করছেন এমন মানুষের সংখ্যা খুবই কম। তো যারা কেনাবেচা করছেন মার্কেটে টাকা নিয়ে, তাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে যে আপনারা সবসময় স্টপ লস মেনটেন করে শেয়ার কিনবেন, তাহলে পরে অন্ততপক্ষে টাকাগুলা হারাবে না বা টাকাগুলা খুব বেশি মাত্রায় কমে যাবে না। আপনি আবার আর একটা শেয়ারে কেনার সুযোগ পাবেন। বাইসেল করতে থাকলে টাকাগুলো অন্ততপক্ষে একটা নির্দিষ্ট সার্টেন অ্যামাউন্টে মানে থেকে যাবে আর কি, শেয়ার টাকা কমতে থাকবে না। আপনারা বাইসেল করবেন স্টপ লস মাথায় রেখে। যেমন আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই, আমি গত দিনে কিনেছিলাম এসপিসিএল, এসপিসিএল সরি আসেনি, এসপিসিএল এসপিসিএল শেয়ারটা কিনেছিলাম। এসপিসিএল শেয়ারটা কেনার পিছনে আমার একটা লজিক ছিল যে মার্কেটে যেহেতু ধারাবাহিকতা নাই, সেহেতু আমি এসপিসিএল কিনলে পরে ট্রায়াঙ্গেলের ট্রায়াঙ্গেলের মাঝখানে শেয়ারটা আমি কিনেছিলাম। এই জায়গাতে ট্রায়াঙ্গেল ব্রেকআউট করলে পরে আমি একটা আমি একটা ফ্ল্যাগ প্যাটার্ন পাবো। যেহেতু মার্কেটের ধারাবাহিকতা নাই, আমি মোটামুটিভাবে এই সবুজ ক্যান্ডেলে আটই মে শেয়ারটা বাই করি একচল্লিশ টাকার কাছাকাছি। আমার প্রত্যাশা ছিল এরকম যে মার্কেট এটা ব্রেক করলে আমি মোটামুটিভাবে একটা সার্টেন অ্যামাউন্ট প্রফিট করতে পারবো, কিন্তু যখনই ও ব্রেক করে গেল এই লেভেলটা ট্রায়াঙ্গেল, আমি সঙ্গে সঙ্গে ম্যাচুর ডেটে এই দিনকে, সেটা হচ্ছে তেরোই মে, আমি শেয়ার সেল করে দিই আটত্রিশ টাকা ষাট পয়সা বা আটত্রিশ টাকা আশি পয়সা এই লেভেলে। এবং এর ফলে আমি দেখেন অনেকখানি লস থেকে বেঁচে গিয়েছি। এখন এখানে একটা গার্টলি প্যাটার্ন হচ্ছে, গার্টলি প্যাটার্ন হলে শেয়ারটা কমপক্ষে তেত্রিশ টাকা থেকে চৌত্রিশ টাকা তিরিশ পয়সা থেকে আরও হিসাবে নেমে দিলে পরে বত্রিশ টাকায় নেমে যাওয়ার সুযোগ সম্ভাবনা থাকবে। তো অল্প করে শেয়ার কিনবেন এবং স্টপ লস খুব কঠিনভাবে ফলো করবেন। আচ্ছা, আমি আর একটা শেয়ার গতদিন কিনেছি, আমার ম্যাচুর ছিল গত বৃহস্পতিবারের দিন, আমি সেল দিইনি, সেটা হচ্ছে সিপার্ল। সিপার্লের বিষয়টা হচ্ছে এরকম যে সিপার্লের এই এই জায়গাটা বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা এই লেভেলের এই জায়গাটাতে আপনারা যদি মান্থলি বা সাপ্তাহিক চার্টে যান, খুব ভালো রকমের একটা ভালো রকমের একটা সাপোর্ট পাবেন এই এই জায়গায়, রেজিস্ট্যান্স পাবেন আপনি। দেখেন বিয়াল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা লেভেলে, এটাকে পার করা আসলে সো টাফ ছিল শেয়ারটার পক্ষে। তো একবার ট্রাই করতে গিয়ে যখন স্মার্ট মানির এন্ট্রেন্স ঘটে শেয়ারটাতে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে, ওরা ট্রাই করেছিল একবার এপ্রিল মাসের পঁচিশ তারিখে, কিন্তু লিকুইডিটির কারণে ওরা আর আগাতে পারেনি। পাবলিকের এন্ট্রেন্স ছিল প্রচুর, তারা শেয়ারটাকে নামায় নিয়ে আসছে। ট্রেন্ড লাইন দেখেন, ট্রেন্ড লাইন ব্রেক করেনি এবং নেক্সট টাইমে যখন ওরা আসছে এই জায়গাতে আমি তাকায় দেখলাম যে শেয়ারটাতে সেলিং ভলিউম কম, বাইং ভলিউম বেশি। তো আমি এই শেয়ারটাতে এন্ট্রি দিই এই ক্যান্ডেলটাতে বারোই মে, বারোই মে না সরি, আমি শেয়ারটাতে এন্ট্রি দিই আটই মে। আটই মেতে আমি এসপিসিএল কিনেছিলাম, আটই মেতে আমি সিপালও কিনেছিলাম। তো আটই মে আমরা আমি এন্ট্রি দেওয়ার পরে শেয়ারটা আমাকে ভোগায়নি, শেয়ারটার শেয়ারটার রেজিস্ট্যান্স ছিল বিয়াল্লিশ টাকা আশি পয়সা এই ক্যান্ডেলের মাথা। একবার ব্রেক করতে গিয়েও পারেনি তেরো তারিখে, তেরো তারিখে ব্রেক করতে গিয়ে পারেনি। তারপরে পরের দিনকে মার্কেটে দেখেন এই রেড ক্যান্ডেলের ভলিউম ছিল খুবই কম, একটা পজিটিভ সিগন্যাল। তারপরে এই ক্যান্ডেলটাতে সুন্দর আমরা একটা মুভমেন্ট পাই। আমাদের টার্গেট হবে এই শেয়ারটাতে ইএমই দুইশো, ইএমই দুইশো আমাদের টার্গেট, সেটা বিয়াল্লিশ বাহান্ন টাকা একান্ন টাকা। আগামী কালকে একটা ইনসাইড বার ব্রেকআউট আমরা দেখতে পাই এই রেল ক্যান্ডেল দিয়ে। আগামী কালকে শেয়ারটা হয়তো বিয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা আসবে। বিয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা আসলে পরে শেয়ারটাতে আমি আবারও কিছু এন্ট্রি দিব। আমার কাছে ম্যাচুর শেয়ার আছে, আমি আবারও কিছু এন্ট্রি দিব। বাহান্ন টাকা আমার প্রফিট টার্গেট হবে। আল্লাহ ভরসা, দেখা যাক এই খারাপ মার্কেটেও কিছু প্রফিট করা করতে পারি কিনা। কারণ আমার গত ইয়াতে বেশ কিছু টাকা লস হয়েছে, এসপিসিএল এ কিছু টাকা লস হয়েছে। এদিকে আমি ডোরিনে লাভ করেছিলাম কিছু, ডোরিনে লাভ করেছিলাম বেশ ভালো পরিমাণ টাকা, সে লাভের একটা বড় টাকা চলে গিয়েছে সাপোর্টে, সরি সাপোর্টে ওই ডোরিনের লাভটা সাপোর্টে চলে গিয়েছে। সাপোর্ট দেখেন সুন্দর ট্রায়াঙ্গেলে ব্রেকআউট করেছিল, আমি এন্ট্রি দিয়েছিলাম। এন্ট্রি দেওয়ার পরে যখনই ওই পাকিস্তান ভারতে আমি এন্ট্রি দিয়েছিলাম এই লেভেলে তেইশ টাকা আশি পয়সা লেভেলে। পাকিস্তান ভারতের যুদ্ধের খবরে মার্কেট যেদিনকে দেড়শো পয়েন্ট পড়লো সেদিনকে আমি শেয়ারটা বাইশ টাকা পঞ্চাশ পয়সা লেভেলে সেল করে দিই। তো ওই এই জায়গাতে আমার ওই ডোরিনের লাভ অনেকটাই নিয়ে গিয়েছে, আনফর্চুনেট। তারপরে তো তারপরে I cap আইবিবিতে লাভ করেছি। ক্যাপ আইবিবিতে আমি cap M I B B cap M আইবিবিতে আমি কিছু টাকা লাভ করেছি। ওইটাই দিনকেই আমি বিক্রি করে দিয়ে আট মে তারিখে আমি এই দিনকে এই সাত মেতে আমি এন্ট্রি দিই আট টাকা পঞ্চাশ পয়সায়, আমি দশ টাকা করে ক্যাপ আইবিবি বিক্রি করি। ক্যাপ আইবিবিতে আমার কাছে নিউজ ছিল যে ক্যাপ আইবিবি খুব ভালো হবে, একটা বিশ্বস্ত সূত্র থেকে আমাকে বলা হচ্ছিল যে ক্যাপ আইবিবি তারা কিনছে, cap I B B, I F I C mutual fund, এই ব্যাংকগুলা তারা কিনছে। আমি সাধারণত শরিয়া ভিত্তিক শেয়ারগুলাই কেনার চেষ্টা করি। তো আমি হয়তো ক্যাপ আইবিবি কিনতাম ওদের নিউজের কথা শুনে, কারণ শেয়ারটা ভালো লাগছে, শেয়ারটা মুভমেন্টের জায়গা আছে। দেখেন দুশো দিনের গড় দামটা, দুশো দিনের ইমিটা এখনো ব্রেক করতে পারেনি। হ্যাঁ, ওরা আরো জায়গা আছে, ওঠার অনেক জায়গা আছে। অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমি এই শেয়ারটাকে এই পর্যন্ত তো তোলাই যায়, তেরো টাকা পর্যন্ত তো নিয়ে যাওয়াই যায়। কিন্তু যেহেতু খুব কঠিন একটা রেজিস্ট্যান্সের মুখে পড়েছে, আমি আরো কিছুটা কারেকশন আশা করছি। আমি I cap আইবিবিকে এই আট টাকা পঞ্চাশ পয়সা লেভেলে যাচ্ছি, এই জায়গাতে আমি কিনবো না। আট টাকা পঞ্চাশ পয়সা থেকে দশ টাকায় কিছু প্রফিট টেক করবো এবং দশ টাকা যদি পার করতে পারে তাহলে পরে আমি বারো টাকায় গিয়ে কিছু প্রফিট টেক করবো, তা না হলে আমার স্টপ লস থাকবে ষাট টাকা পঞ্চাশ পয়সা। আমার সীমার মধ্যে স্টপ লসে কতটুকু সহ্য করতে পারবো সে অনুযায়ী আমি একটা সার্টেন অ্যামাউন্টের শেয়ার হয়তো সে সময় এটা নিব। মিউচুয়াল ফান্ডের যদি আমরা সেক্টর দেখি, মিউচুয়াল ফান্ডের যদি আমরা সেক্টর দেখি, সেক্টর মুভমেন্ট যদি আমরা দেখি মিউচুয়াল ফান্ডের, তাহলে দেখেন ওরা সুন্দর একটা জায়গাতে গিয়ে রিটেস্ট করেছে। আমরা যদি একটু টাইনে নিয়ে এটা এই জায়গাতে দেখতে পাবো, এই জায়গাতে এই জায়গাতে একটা রেজিস্ট্যান্স ছিল, রেজিস্ট্যান্সে বাড়ি খেয়েছে, রেজিস্ট্যান্সে সরি রেজিস্ট্যান্সে বাড়ি খেয়ে ও স্বাভাবিকভাবে নিচের দিকে নামছে। আমি আশা করছি সেক্টর হয়তো আরো কিছু কমবে, ছয় টাকা চল্লিশ পয়সার দিকে আসবে, আসুক। তখন আসলে পারে আমার ক্যাপ আইবিপিও আমি আট টাকা পঞ্চাশ পয়সা বা আরো কমে পেতে পারি, আট টাকা তিরিশ পয়সাতে পেতে পারি আমি, তখন আমি ক্যাপ আইবিপিতে এন্ট্রি দিব ইনশাআল্লাহ, আশা করছি, আল্লাহ মালুম। আচ্ছা, এবার আসেন একটা সেক্টর নিয়ে, ব্যাংক সেক্টর। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে ব্যাংক সেক্টর কি হবে। ব্যাংক সেক্টর নিয়ে আমার একটা আলোচনা ছিল যে ব্যাংক সেক্টরে দেখেন স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স ছিল একটা পনেরো টাকা পঞ্চাশ পয়সা এবং আর একটা স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে ষোলো টাকা। এই দুইটাই পার করা খুব টাফ ছিল। ও প্রথম স্ট্রাকচারে বাড়ি খেয়ে গিয়েছে পনেরো টাকা পঞ্চাশ পয়সায়, পার করতে পারেনি এবং ও রিটেস্ট করেছে, রিটেস্ট করে সিক্স ওয়ান এইটে চলে আসছে। এখান থেকে একটা আপসাইড মুভমেন্ট সম্ভাবনা আছে, সেটা পনেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে ষোলো টাকা, ষোলো টাকা পার করা সো টাফ। ষোলো টাকা পার করতে পারলে পরে ব্যাংক সেক্টর রান করে যাবে। হুম, তখন আমরা ব্যাংক সেক্টরকে এই লেভেলে নিয়ে যেতে পারবো, সতেরো টাকা বিশ পয়সা এই লেভেলে নিয়ে যেতে পারবো, এই স্ট্রাকচারাল এই লেভেলে নিয়ে যেতে পারবো। দেখেন স্ট্রাকচার এই লেভেলে নিয়ে যেতে পারবো। তখন দেখা যাক, আমি এত আশাবাদী হতে পারছি না এখনই যে পনেরো টাকা পঞ্চাশ পয়সা পার করতে পারবে, ষোলো টাকা তো অনেক দূরের কথা। এর পাশাপাশি ফেসবুক এবং ইউটিউবে কিছু শেয়ার আছে, যে শেয়ারগুলো নিয়ে আপনি কিছু আলোচনা করি। সিটি জেনারেল ইন্স্যুরেন্স, আমি আগেও বলি যে আমি এগুলো নিয়ে আলোচনা শেয়ার কিনি না, কিন্তু যেহেতু আলোচনা আছে মার্কেটে আলোচনা চলছে সেহেতু কিছু আলোচনা করতে ইচ্ছা হলো আর কি। অনেক অনেক ব্যাপক আলোচনা চলছে সেটাতে। সেটা দেখেন স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স ছিল এইখানে একটা সাঁইত্রিশ টাকা চল্লিশ পয়সা, এই রেজিস্ট্যান্সটাকে গত সব সাপ্তাহিক চার্টে এই রেজিস্ট্যান্সটাকে সম্মান করেনি, প্রাইস উঠে গিয়েছে। আহামরি কোনো ভলিউম ছিল না, তিরিশ লাখ ভলিউম ছিল, কিন্তু আমি মনে করি যে স্ট্রাকচারাল রেজিস্ট্যান্সের এই জায়গাতে পার করতে পারবে না, মানে পঁয়তাল্লিশ টাকা পার করা টাফ হবে, পারবে না। পঁয়তাল্লিশ টাকা পার করা এতই সহজ হবে না, এই পঁয়ত্রিশ টাকা পঁয়তাল্লিশ টাকা লেভেল, এই পঁয়তাল্লিশ টাকা লেভেল পার করা সহজ হবে না। আপনাদের কাছে যদি কারো থেকে থাকে তাহলে পঁয়তাল্লিশ টাকা লেভেলে আপনারা শেয়ার শেয়ার সেল করে দিন, এখনো অনেকখানি যাওয়ার সম্ভাবনা আছে। নতুন বায়ের ক্ষেত্রে আমি ঠিক এ বিষয়ে কোনো পরামর্শ দেওয়ার পক্ষপাতী না। তো এই হচ্ছে মোট মূলত মার্কেট নিয়ে কথাবার্তা। আমি আগামী সপ্তাহে আবারও বলি, SEAPEARL কিছু শেয়ার আবারও কিনবো, SEAPEARL আরো আবারও শেয়ার কিছু কিনবো। মিউচুয়াল ফান্ডগুলো কেনা যায় কিনা একটা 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 ডিসকাউন্ট প্রাইজে সেটাও আমি দেখবো। ক্যাপ আইবিপি, আইএফআইএল যেগুলো শরিয়া ভিত্তিক। এর পাশাপাশি আমাকে অগ্নি সিস্টেম শেয়ারটা নিয়ে অগ্নি সিস্টেম শেয়ারটা নিয়ে একজন কথা বলছিল, শেয়ারটা নিয়ে আমি শেয়ারটা নিয়ে শেয়ারটা নিয়ে আপনারা যারা কাজ করছেন আমরা একটু পরেই এন্ট্রি দিব। আমরা এই জায়গাটাকে পার করুক আগে, ধারাবাহিকতা নাই, এই জায়গাটাকে পার করার পরে আমরা অগ্নি সিস্টেমটাকে এন্ট্রি দেবো। পঁচিশ টাকা পঁচিশ টাকা পার করার সাপেক্ষে আমরা তখন দেখবো যে এটাকে এন্ট্রি দেওয়া যায় কিনা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।